তোমার বার্থডেতে বানাবো চিংড়ি মাছ, আর কি বানাবো?
মাংস আর ইলিশ মাছ।
মাংস আবার ইলিশ মাছ?
হ্যাঁ।
কেমন আছো সবাই? Sonai Sohagar নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজ হচ্ছে শুক্রবার। পুচকুর প্রথম স্কুল ক্লাস 5-এ। নতুন ক্লাস, নতুন সব কিছু মিলিয়ে একটা দারুণ দিন হতে চলেছে ওর জন্য সকালবেলায়। তাই জন্য এখন মোটামুটি ওই 6টা মতো বাজে। ওর জন্য একটু ভালো টিফিন বানাচ্ছি, একটু মোগলাই বানিয়ে দিচ্ছি, ও খুশি হয়ে যাবে। আর এদিকে বাইরে এসে দেখছি বেশ হালকা মেঘ জমেছে, মনে হচ্ছে হালকা হলেও বৃষ্টি হবে। বাড়ির ওদিকে দুদিন ধরে বৃষ্টি চলছিল, আমাদেরও মনে হচ্ছিল কখন যে বৃষ্টিটা হবে, এত গরম পড়ছে আর পারা যাচ্ছে না। তবে মনে হচ্ছে আজকে দু এক ফোঁটা বৃষ্টি হতে পারে। এখনও পর্যন্ত সবাই ঘুমিয়েই আছে। আমি উঠে টিফিনটা রেডি করে ওকে ডাকতে যাব। তো মোটামুটি আজকে ফার্স্ট ডে বলে খুব তাড়াতাড়ি রেডি হয়ে গেছে। আর এদিকে অ্যামিও উঠে পড়েছে ঘুম থেকে, তাই পাপার সঙ্গে ও যাচ্ছে দিদিকে ছাড়তে। তার সঙ্গে সঙ্গে নিচে একটু খেলেও আসবে। এই রোজার জন্য ওকে আর বিকেলবেলায় নিচে নিয়ে যাওয়া হয় না খেলার জন্য। তাই জন্য ভাবলাম যে এখন সকালবেলা একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, একটুখানি যদি খেলে আসে তাহলে ওর মনটা ভালো হয়ে যাবে। তাছাড়া এখন ওদের স্কুলও নেই, স্কুল এখন সেশন ব্রেক চলছে, তাই জন্য ও আর আমি বাড়িতেই থাকি। তো ওরা চলে যাওয়ার পরে আমি এই বেডশিটগুলো সব ঠিক করে নিলাম, বেডটা গুছিয়ে নিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি আগেই, এখন মুছে নিচ্ছি। সকাল সকাল কাজগুলো হয়ে গেলে একটু বসা যাবে, একটু অন্য কাজও করা যাবে। আর যেহেতু রোজার সময়, তাই একটুখানি বেশি বেশি করে ইবাদতও করা যাবে। ওই জন্য ঘরের কাজগুলো তাড়াতাড়ি করে নিই। আর এই জায়গাটা হচ্ছে আমার ঘরের সবথেকে সুন্দর জায়গা, যেটাতে কিনা আমি বসে কফি চা খাই আর বাইরের দৃশ্য দেখি, এত ভালো লাগে আমার। আর এদিকে এখন ঘরটা ঝটপট মুছে নিচ্ছি, আর ওদিকে দেখছি ওর পাপা দোলাচ্ছে ওকে, আর ও দুলছে। ও একটু খেলা করে আসুক। আর কদিন ধরে না তোমাদের সঙ্গে ঈদের শাড়িগুলো দেখাবো দেখাবো ভাবছি, কিন্তু সময় সুযোগই করে উঠতে পারছি না। তাই ভাবলাম আজকে একটুখানি ফাঁকা আছে, একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। সবকটাই যে ঈদের শাড়ি এমনটা নয়, সবকটাই বিভিন্ন রকম ওকেশনে কিনেছি, কিন্তু একটা পরা হয়ে ওঠেনি, তাই সবগুলোই ঈদে পরার মতো উপযুক্ত হয়ে আছে, সবকটা নতুন। তাই ভাবলাম চলো তোমাদেরকে আজকে দেখাই কোন কোন শাড়িগুলো আমি ঈদের জন্য রেখেছি। আর প্রত্যেকটা শাড়ি এত পছন্দের আমার, আর কালার কম্বিনেশন খুবই সুন্দর, আমার কাছে দারুণ লাগছে। দাঁড়াও একে একে তোমাদেরকে খুলে দেখাচ্ছি, আর সবগুলোর পিছনে একটা করে স্টোরি আছে, সেটাও শেয়ার করব।
এই শাড়িটা খুবই সুন্দর, এটা আমাকে আম্মু জন্মদিনে গিফট করেছে গতবার, মানে 2024-এ। তো চলো দেখাতে শুরু করি। প্রথমেই যে শাড়িটা দেখাবো, এটা তো আগের দিন দেখেছো, একটা মলমল কটন, ওখানে সবাইকে দিচ্ছিল আম্মু, তাই আমাকে বললো তুমিও একটা রাখো। তা আমি এই কালারটা নিয়েছি, খুবই সুন্দর আর পরে খুব আরাম হয় গরমের সময়। তো ভাবলাম চলো কটন দিয়েই শুরু করি। এটা একটা, আর একটা হচ্ছে এই কটনটা, এটাকে খুব সম্ভবত সম্বলপুরি কটন বলে। এই শাড়িটা নেওয়ার বেশ ইচ্ছা ছিল, কিন্তু এই শাড়িটা আমি গিফট পেয়ে গেছি। আমরা কয়েক মাস আগে যে পুরী গেছিলাম মনে আছে, ওখানে যে আমাদের গ্রুপের সঙ্গে গিয়েছিলাম, ওই গ্রুপ থেকেই আমাদেরকে মানে আমাকে এটা গিফট করেছে। তো সম্বলপুরি কটন আমার হয়ে গেল, নেওয়ার ইচ্ছা ছিল। আমি যাওয়ার আগে আমার বান্ধবী বলেছিল যে তুমি যাওয়ার পরে ওখানে কটনের শাড়ি কিনবে, দেখবে ভালো ভালো কটনের শাড়ি পাওয়া যায়। তো আমি সেটা মাথায় রেখেই গিয়েছিলাম। এটার আঁচল পাড় খুবই সুন্দর, আর কালার কম্বিনেশনটা এত সুন্দর, দেখেই এক দেখাতেই মন পছন্দ হয়ে গেছে। আর শাড়ি ভালো লাগে না এমন লোক খুব কমই পাওয়া যায়, শাড়ি তো সবার প্রিয় হয়, মেয়েদের একটা দুর্বলের জায়গা শাড়ি আর গয়না, এটা আমার মনে হয়। তো সবার ক্ষেত্রে নাও হতে পারে। তো যাই হোক, এটা একটা হচ্ছে ইক্কাত কটন, মানে কটনের উপরে প্রিমিয়াম কটনের উপরে ইক্কাত, খুবই সুন্দর। আর কালার কম্বিনেশনটা তো অসাধারণ, একটা কী কালার বলবে এটা, নস্যি কালার টাইপের, আর পাড়টা হচ্ছে রাস্ট কালার একদম, না কমলা কালার না মানে পলাশ ফুলের মতো কালার একদম। তো এই শাড়িটাও খুবই সুন্দর, এটা পুচকুর পাপা পছন্দ করেছিল। ওই মা আর আম্মুর যে শাড়ি দুটো নিয়েছিলাম সেম শাড়ি এটা। এটা আঁচলটা দেখো খুবই সুন্দর। এটা সিল্কগুলোও পাওয়া যাচ্ছিল, তবে ওগুলো পরে নেব, এখন কটনটাই দরকার, তাই সচরাচর যেটা পরা হবে সেটাই নিলাম। তো এটা ওই পুরী গিয়েই নিয়েছি, আর ওটা তো গিফট পেয়েছি, আর একখানা শাড়িও নিয়েছি পুরী গিয়ে। হ্যাঁ, তো ওটা নেব ভেবেই গিয়েছিলাম আমি, এটার কথা ভেবে যাইনি, তবে এটা হয়ে গেছে আর কি। চলো ওই শাড়িটা দেখাই এবার। আর এবারে আমার শাড়ির সংখ্যাই বেশি ঈদের জন্য। তো এই যে এইটা বোমকাই, এটা হচ্ছে কটন বোমকাই। কালার কম্বিনেশনটা এত সুন্দর লাগলো, বটল গ্রিনের সঙ্গে বেবি পিঙ্ক কালারের, আর পাড়টা গোটা এরকম, আর ছোট ছোট বুটি করা আছে পুরো শাড়িটায়। আর ব্লাউজ পিসটাও পিঙ্ক কালারের বানিয়ে নিয়েছি, তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। আমার যেমন শাড়ি দেখতে ভালো লাগে সবার, আমার মনে হয় তোমাদেরও ভালো লাগে এরকমটা। কে কে আছো বলো তো শাড়ি দেখতে ভালো লাগে, কমেন্ট করে জানিও। আর এই শাড়িগুলো কেমন হয়েছে সেটাও বলো কিন্তু। তো সুতোর কাজ করা আছে আঁচলটাই। তো এই যে শাড়িটা আমার কাছে তো খুবই ভালো লাগছে দেখতে। তো এই গেল।
এবার আসি বাকি শাড়িগুলোতে। আমি না এই শাড়িটা একজনের ব্লগেই দেখেছিলাম, সেখানে দেখে এত পছন্দ হয়েছিল, ভেবেছিলাম কোনোদিন যদি যাই বা কোথাও পাই তাহলে এই শাড়ি কিনবো। আচ্ছা, এবার যে শাড়িটা দেখাবো এই শাড়িটা আমি আগেই কিনে নিয়েছিলাম, মানে ঈদ উপলক্ষেই কিনেছি। মেনলি এই শাড়িটা ওই মা টাকা দিয়েছিল, তো সেটা দিয়েই কিনেছি। প্রত্যেক বছরই মা ঈদে শপিংয়ের জন্য টাকা দিয়ে দেয়, তো এবছর টাকা দেওয়ার আগেই কিনে নিয়েছি। আমি জানি মা দেবে, তাই জন্য আগেই পছন্দ হয়েছিল এই শাড়িটা, কিনে নিয়েছি। এত সুন্দর না চেরি রেড কালারটা, এখানে খুব একটা ভালো কালারটা মানে লাল দেখাচ্ছে, বাট যে কালারটা শাড়িটা সেটা ঠিক দেখাচ্ছে না। তো কালারটা এত মিষ্টি, একদম পুরো চেরির মতো কালার। আর এই কাজটা পুরো হাতের কাজ, গোটা শাড়িতে পাড় দুই দিকের পাড়েই আছে, আর ভিতরে ছোট ছোট ফুল করা আছে। খুবই সফট, আর এত সফট মেটেরিয়াল, আর খুব বডি হাগিং, পরলে খুবই ভালো লাগবে, মানে আরাম পাওয়া যাবে আর কি। তো এরকম একটা পার্টি ওয়্যার টাইপ নিয়েছি, এই শাড়িগুলো মনে হয় পার্টি ওয়্যার টাইপই বলে আর কি। তো এরকম নিয়েছি, এটারও ব্লাউজ বানিয়ে নিয়েছি, সবগুলোর ব্লাউজ বানিয়ে নিয়েছি, তারপরেই তোমাদেরকে সঙ্গে দেখাচ্ছি। রোজই আজ দেখাবো কাল দেখাবো করে আর দেখানো হয় না। কিন্তু এই শাড়িটা পুচকুর পাপার পছন্দ হয়নি জানো। ওর কাছে শাড়ি মানেই মানে সিল্ক জাতীয় শাড়িগুলো হচ্ছে শাড়ি, যেমন কাঞ্জিভারাম, সাউথ ইন্ডিয়ান, এগুলো হচ্ছে শাড়ি। এগুলোকে ও শাড়িই মনে করে না, বলে কি এটা কি মেটেরিয়াল, ও জানে না, তাই জন্য বলে এটা কি মেটেরিয়াল, কেমন যেন একটা লাগছে, এইসব বলে আর কি। তো যাই হোক, আমি বলি তো আমি যখন পরবো না তখন বুঝতে পারবে কেমন লাগছে। তো আমার তো খুবই ভালো লেগেছে। আর এই ধরনের শাড়ি আমার আগে ছিল না, মানে হাতের কাজ করা শাড়ি না খুব একটা আমি নিই না। তো ওই যে বললাম পুচকুর পাপা খালি সিল্ক শাড়ি কিনতে বলে, ওই জন্য ওগুলোই পছন্দ। তো এটা একটা নিলাম, নিয়ে রাখলাম, কোনো পার্টি বা কোনো কিছু হলে অকেশনে পরা যাবে এই বলে। আর এবার যে শাড়িটা দেখাবো এটা তো আমার কাছে খুবই স্পেশাল শাড়ি, কারণ এই শাড়িটা আমাকে আম্মু এবছরের জন্মদিনে দিয়েছে। এবছর মানে এই যে গেল ডিসেম্বর, সেই ডিসেম্বরে আমার 26শে ডিসেম্বর জন্মদিন ছিল, তো এই শাড়িটা আম্মু দিয়েছে। মানে এই শাড়িটা আমার খুবই পছন্দ হয়েছিল, তো আমি কিনেছিলাম। তো আম্মু মানে এত পছন্দ হয়েছিল, তো আম্মু তো আমাকে বার্থডেতে কিছু না কিছু একটা গিফট দেয়, তো সেই হিসাবে আম্মু আমাকে টাকা দিয়ে দিয়েছিল, সেটা দিয়ে এই শাড়িটা আমি নিয়েছি। এত সুন্দর কালার, অর্গেনজা, পিওর অর্গেনজা শাড়িটা এত সুন্দর কালার আর এত সোবার। আর এটার সঙ্গে ভেবেছি একটা ব্ল্যাক কালারের ভেলভেট ব্লাউজ দিয়ে পরবো, সিকোয়েন্সের কাজ করা। তো ব্লাউজটা আনতে যাব। তো এই শাড়িটা আমার মানে জাস্ট দারুণ লেগেছিলো, এক দেখায় আমি নিয়ে নিয়েছি, বেজ কালারের। আর এর সঙ্গে মানে এটা কবে পরবো সেটাও আমি ভেবে রেখে দিয়েছি। এর সঙ্গে একটা এডি স্টোনের জুয়েলারি পরবো, সেটা দিয়ে পরবো। তো খুবই সিম্পল কাজ করা আছে আর এলিগেন্ট দেখতে একদম। তো তোমাদের কেমন লাগছে জানিও। তো এই গেল একটা শাড়ি, আর একটু ট্রান্সপারেন্ট আছে শাড়িটা, সেরকমভাবে ক্যারি করতে হবে। তো যাই হোক, এবার যে শাড়িটা তোমাদেরকে দেখাবো সেই শাড়িটা হচ্ছে আমার মোস্ট ফেভারিট শাড়ি। এটা নতুন শাড়ি, এটা ভেবেছিলাম গৃহপ্রবেশ করলে পরবো। তো হালকা করে মানে অল্প করে গৃহপ্রবেশ করার ইচ্ছে ছিল, কিন্তু কিছু কারণের জন্য জিনিসটা হয়ে ওঠেনি, তাই শাড়িটাও আমার আর পরা হয়নি। তবে শাড়িটা আমি কোনো ভালো অকেশনেই পরবো, এত সুন্দর না রেশম কোটা শাড়িটা। এই শাড়িটা হচ্ছে রেশম কোটা। আচ্ছা, আগের যে শাড়ি দুটো দেখালাম রেড কালারের আর বেজ কালারের, ওই দুটো একটা বুটিক থেকে নিয়েছি, আর ওগুলো তো পুরী থেকে নিয়েছিলাম। আর এই শাড়িটাও একটা অন্য বুটিক থেকে নিয়েছি অনলাইন। বাট এত সুন্দর এসেছে শাড়িটা, আর কাজগুলো কি সুন্দর, হাতের মানে হাতের কাজটাই অসাধারণ। আর কালার কম্বিনেশন তো কোনো কথাই হবে না, আমি নিজেই বাবা বলে যাচ্ছি। আসলে আমার কাছে এত প্রিয় শাড়িগুলো, ওই জন্যই বলছি আর কি। তো যাই হোক, এটাও একটু মানে গরমে কোনো অনুষ্ঠানে পরলে ভালো লাগবে। এই যে দেখেছো সুন্দর কাজ করা আছে একদম, আর গোটা শাড়িটা এরকম কাজ করা। আর পাড়ের কাজটা একদম পুরো হাঁটু অবধি হাফ হাফ কাজ করা আছে একদম, এই যে এইরকম। আর এটার সঙ্গে একটা পিঙ্ক কালারের ব্লাউজ পিস ছিল, সেটাও আমি বানিয়ে নিয়েছি। তো এই গেল শাড়িটা। তো এবার আমার শাড়ি শাড়ি, গত বছর একখানাই শাড়ি কিনেছিলাম, ভালো একটা শাড়ি, তো আর কিছুই কিনেছিলাম না। বাট এবার বেশ কয়েকটা নতুন শাড়ি রয়ে গেছে আমার জিম্মায়। তো ভাবছি কোনটা পরবো দেখি, মানে দিন হিসাবে আমি পরবো ভেবেছি, কারণ যখন যদি গরম হয় খুব তাহলে সিম্পল একদম এই রেশম কোটাটা পরে নিতে পারবো বা ওই ইক্কাতটা পরে নেব। আর যদি একটুখানি ঠান্ডা ঠান্ডা দিন হয় তাহলে একবার ওই রেড শাড়িটা পরার চান্স নেব, ওটা পরার খুব ইচ্ছে আছে আমার। তো এই যে আরেকবার ভালো করে দেখিয়ে দিচ্ছি শাড়িগুলো। এখানে আবার কালারগুলো খুব একটা বেশি জাস্টিফাই করতে পারছে না, মানে কেমন একটা লাগছে, বাট সামনে থেকে দেখলে কালারগুলো প্রচণ্ড ডিপ এবং খুবই সুন্দর। তো এই গেল শাড়িগুলো। তো এই হচ্ছে মোটামুটি আমার ঈদের শাড়ি বলতে পারো। আর এই যে ব্লাউজগুলো, ব্লাউজটাও ঠিক এরকম করে বানিয়েছি। তো আমি এখানে একটা আন্টির থেকে ব্লাউজ বানাই, খুবই রিজনেবল প্রাইসে আন্টি ব্লাউজগুলো বানিয়ে দেয় আর খুব ভালো ফিটিংস করে আর কি। আর আমি খুব সিম্পলভাবে বানাই বলে হয়েও যায়। আর এই যে ব্লাউজটা কিনেছি, এই যে ইক্কাতটা আছে ওটার সঙ্গে পেয়ার করে পরার জন্য, এটাও রাস্ট কালারের, ভালো যাবে এটা। আর এটার সঙ্গে কিনেছি তোমার এই ব্লাউজটা, দাঁড়াও দেখাচ্ছি।
এই ব্লাউজটা আমি রেনের ব্লাউজ আমি অ্যামাজন থেকে কিনেছিলাম। এটার সঙ্গে কিন্তু এই সম্বলপুরি কটনটা খুব ভালো যাবে। হাতটাও অন্যরকম ডিজাইন করা আছে একটুখানি। আগে না আমার এত ফ্যাসিনেশন ছিল না সত্যি বলতে ব্লাউজ, হ্যাঁ মানে শাড়ি এসবের, তবে এখন আস্তে আস্তে কেন জানি না একটুখানি মনে হচ্ছে মানে কিনি পরি এরকমটা মনে হচ্ছে। আগে সালোয়ার স্যুটই বেশি কিনতাম পরতাম আর কি। আর এটার সঙ্গে একটা সিম্পল বোটনেক ব্লাউজ বানিয়েছি, একেবারেই সিম্পল। তো প্রত্যেকটা ব্লাউজই আমি আন্টির সঙ্গে বানিয়ে নিয়েছি, একসঙ্গে দু তিনটে করে দিয়ে আসতাম আর বানিয়ে তারপরে নিয়ে আসতাম এরকম। তো এই যে দাঁড়াও, এই শাড়িটার সঙ্গে এই ব্লাউজটা বানিয়েছি, এটার সঙ্গে এই কম্বিনেশনটা ছিল, ব্লাউজ তো রানিংয়েই ছিল। তো যাই হোক, এই ছিল শাড়িগুলো। আর এখন যাচ্ছি পুচকুকে আনতে। আর একটা ভালো খবর হয়েছে, যেটা হচ্ছে আমাদের কমপ্লেক্সের মধ্যেই না এখন বাসটা ঢুকে যাচ্ছে, তার জন্য আমার বেশ সুবিধাই হয়েছে, কাছে থেকেই পুচকুকে আনতে পারছি।
প্লিজ এই চিংড়ি মাছের ড্রেসটা খুলে দাও।
ড্রেস? কিসের ড্রেস?
হ্যাঁ, চিংড়ি মাছ।
এটা চিংড়ি মাছের ড্রেস?
হ্যাঁ
এটা চিংড়ি মাছের ড্রেস?
হ্যাঁ।
তুমি খুলে খেতে পারো না চিংড়ি মাছের ড্রেসটা?
না, আমি খুলতে পারি না।
পারো না? চেষ্টা করো।
দেখো চিংড়ি মাছের লেজ, চিংড়ি মাছের লেজ।
তোমার পছন্দ চিংড়ি মাছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বার্থডেতে বানিও,
খুব? সত্যি? হ্যাঁ,
আমার বার্থডেতে বানিও
তোমার বার্থডেতে বানাবো চিংড়ি মাছ। আর কি বানাবো?
মাংসি আর ইলিশ মাছ।
মাংস, আবার ইলিশ মাছ?
হ্যাঁ, আর চিংড়ি মাছ,
ওর বাবা, আর চিংড়ি মাছ কি মাংস?
খাসি,
খাসির মাংস? বাপরে বাপ, মানে বাড়ির মাংস?
মানে বাড়ির মাংস
বাবা, ঠিক আছে বানিয়ে দিচ্ছি।
হয়েছে।
সত্যি? নাও লেখো, সুন্দর করে করো যেন বাইরে না বেরোয়।
বাইরে বেরোচ্ছেই না, আমি আউটলাইন করে ফেলেছি যে
বেরো, আউটলাইন করলে বাইরে বেরোয় না।
বা বেরোই, বাট আমি ইনলাইন করে বাইরে বেরোই না।
তুমি তো ইনলাইন।
হ্যাঁ, আমি ইনলাইন করেছি।
হ্যাঁ ঠিক আছে, করো, ভালো করে করো, আস্তে ধীরে, ঠিক আছে?
মামা, আমার খুব খিদে পেয়েছে, ভাত খাইয়ে দাও না।
তুমি লেখো, কালার করো, ভাত খাইয়ে দিচ্ছি, ঠিক আছে?
প্রথমে রেখো বলে, আর করে তুমি কালার করো বলে।
কি বলবো তাহলে?
ও, এখানে কি পড়ে আছে?
তুমি সেটা লিখবে, ঠিক আছে?
হ্যাঁ, আমি একটা দেখবো, তুমি একটা বন্ধ করবে, আমি আরেকটা দেখবো, তুমি আরেকটা বন্ধ করবে।
হলো কালার করা?
হাত ফিঙ্গার
হুম হুম, ঠিক আছে। বলছি তুমি আমাকে একটা স্টোরি শোনাবে, শ্বেত বরফ?
দিয়ে আমি ওকে। এক জায়গায় এক সুন্দরী রানী ছিল, তার ইচ্ছে পূরণ হতে।
হুম হুম হুম। আচ্ছা, তুমি এখন কালার করে নাও, আমি পরে শুনে নেবো, ঠিক আছে?
ঠিক আছে, আমি তো স্ট্রবেরি ড্রয়িং করছি।
আচ্ছা
আমার স্ট্রবেরি ফেভারিট, স্ট্রবেরি হচ্ছে আমার ফেভারিট,
ঠিক আছে।
স্ট্রবেরি হচ্ছে আমার ফেভারিট ফ্রুট।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। অবশেষে বৃষ্টির দেখা মিলল, আলহামদুলিল্লাহ। কি যে খুশি লাগছে, সারাদিন ধরে ওয়েট করে আছি বৃষ্টি কখন হবে হবে, এখন রাত্রিবেলায় বৃষ্টি হচ্ছে, তো এত খুশি লাগছিল, তাই ভাবলাম একটুখানি চাই করে নিই। তো এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন একটুখানি চা করে চাটা খাবো আর বৃষ্টির মজা নেব। তো চলো আজকের ব্লগটা এ পর্যন্ত রাখছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, কেমন? আসি তাহলে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না জানো।